ফটিকছড়ির দাঁতমারা ইউনিয়নের মুসলিমপাড়া এলাকায় আলনুর শিক্ষা কমপ্লেক্স এবং আলনুর মডেল মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার দাঁতমারা ইউনিয়নের হিয়াকো মুসলিমপাড়া এলাকায় আনুষ্ঠানিকভাবে শিক্ষা কমপ্লেক্সের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন দাঁতমারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জাহানে আলম। এ সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আকাশ সংস্কৃতি, ইন্টারনেট আর মোবাইলের অপব্যবহার এবং মাদকের সহজলভ্যতার কারণে তরুণ ও যুব সমাজ ধ্বংসের দ্বারপ্রান্তে। এ সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আকাশ সংস্কৃতি, ইন্টারনেট আর মোবাইলের অপব্যবহার এবং মাদকের সহজলভ্যতার কারণে তরুণ ও যুব সমাজ ধ্বংসের দ্বারপ্রান্তে। চেয়ারম্যান জাহানে আলম বলেন, বর্তমান সময়ে যুবকরা যখন মাদকে আসক্ত, তখন মুসলিম পাড়ার যুব সমাজ শিক্ষা কমপ্লেক্স সহ মডেল মাদ্রাসা প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছে, যা বর্তমান সময়ে একটি মহৎ উদ্যোগ ও বিরল দৃষ্টান্ত। তিনি বলেন, বিগত এক যুগেরও বেশি সময় ধরে ফটিকছড়ির সর্ববৃহৎ এই ইউনিয়নের প্রত্যেকটি এলাকায় শিক্ষাসহ যোগাযোগ খাতে ব্যাপক উন্নয়ন কর্মকাণ্ড হয়েছে। চেয়ারম্যান বলেন, ক্ষমতার ধারাবাহিকতা থাকলে উন্নয়নেরও ধারাবাহিকতা বজায় থাকে। স্থানীয় ইউপি সদস্য জহিরুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন আওয়ামী লীগ নেতা কামরুজ্জামান কমল, প্রফেসর মেহেদী হাসান, সমাজসেবক ও আলনুর শিক্ষা কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা সদস্য এবিএম সিদ্দিক, সমাজসেবক বিলাল হোসেন, প্রবাসী মোহাম্মদ ফারুক, শাহাদাত হোসেন, মোহাম্মদ শাহিন মেরিন, মোহাম্মদ ফিরোজ সহ অন্যরা। Desk report, Global Bangla.